আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ষাটতম উপজেলা নারায়ণগঞ্জ সদরে। তো চলেন শুরু করি।
নারায়ণগঞ্জ আয়তনে ঢাকা বিভাগের সবচেয়ে ছোট জেলা। আয়তনে ছোট হলেও ঢাকা থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই উপজেলাটির ঐতিহাসিক গুরুত্ব অনেক। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত হওয়ায় মোগল আমলেরও আগে থেকে এই উপজেলা ছিল ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। বাংলাদেশের সোনালী আঁশ পাটের জন্য বিখ্যাত হচ্ছে এই নারায়ণগঞ্জ। আদমজী পাটকল ছিল বিশ্বের সবচেয়ে বড় পাটকল। বর্তমানে গার্মেন্টস শিল্পের জন্য বিখ্যাত এই অঞ্চলটি। আর এই ব্যবসার সুখ্যাতির জন্যই একে বলা হতো প্রাচ্যের ডান্ডি। তবে যে নদীর কারণে এই অঞ্চলের এত প্রসার ঘটেছে, সেই নদী আজ সংকটাপন্ন। হাজার বছরের পুরাতন এই অঞ্চলে রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপনা। আজকের ভিডিওতে সেরকমই কয়েকটি স্থান ঘুরে দেখব আর ট্রাই করব এখানকার কিছু খাবার যেগুলোর সাথে জড়িয়ে আছে এই উপজেলার শত বছরের ঐতিহ্য। আপনি কোন উপজেলা থেকে দেখছেন কমেন্টস করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওটি হতে পারে আপনার উপজেলা নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি এখন আছি প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জে।
মোঘল আমলেরও পূর্বে এই শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত নারায়ণগঞ্জের পূর্ব নাম ছিল খিজিরপুর। পলাশী যুদ্ধের ইতিহাস আমরা কম বেশি সবাই জানি। সেই যুদ্ধে ইংরেজদেরকে যারা সহযোগিতা করেছিল তাদেরকে ইংরেজ সরকার পরবর্তীতে পুরস্কৃত করে। আর সেই সুবাদেই নারায়ণগঞ্জ এলাকার বিখনলাল ঠাকুর ওরফে লক্ষ্মীনারায়ণ ঠাকুর নামে এক জমিদার বাংলা এগারোশো তিয়াত্তর সালে একটি দলিল সতের মাধ্যমে সেই ইংরেজ সরকারের কাছ থেকে এই নারায়ণগঞ্জের ভোগসত্ত্ব লাভ করেছিলেন। পরবর্তীতে সেই লক্ষ্মীনারায়ণ ঠাকুরের নামেই খিজিরপুর নাম পরিবর্তন করে নারায়ণগঞ্জ রাখা হয়। আর এভাবেই এই নারায়ণগঞ্জ সদর উপজেলার নামকরণ হয়। আজকে নারায়ণগঞ্জ সদর উপজেলা ঘোরাঘুরিতে আমার প্রথম ডেস্টিনেশনটাই হবে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত হাজীগঞ্জ দুর্গ, আর এরপরেই হচ্ছে বিবি মরিয়মের সমাধি।
হাজীগঞ্জ দুর্গ বা খিজিরপুর দুর্গ নারায়ণগঞ্জের হাজীগঞ্জ এলাকায় অবস্থিত বলে একে বলা হয় হাজীগঞ্জ দুর্গ। আর নারায়ণগঞ্জের পূর্ব নাম যেহেতু ছিল খিজিরপুর, তাই এটি খিজিরপুর দুর্গ নামে বেশি পরিচিত। দুর্গটিতে কোনো শিলালিপি না থাকায় এর সঠিক নির্মাণ কাল ও নির্মাতা সম্পর্কে মতভেদ রয়েছে। কারো কারো মতে এটি নির্মাণ করেছিলেন মীর জুমলা পনেরোশো আশি সালে, আবার কারো মতে এটি নির্মাণ করেছিলেন ইসলাম খান ষোলোশো দশ সালে। ধারণা করা হয় প্রায় সাড়ে চারশো বছর আগে মুঘল সুবেদার ইসলাম খান যখন ঢাকায় রাজধানী স্থাপন করেন, তখন নদীপথে আসা মগ ও পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে ঢাকাকে রক্ষা করার জন্য এই ঢাকার পাশে তিনটি দুর্গ নির্মিত হয়েছিল। এর মধ্যে একটি হচ্ছে এই হাজীগঞ্জ দুর্গ বা খিজিরপুর দুর্গ।
দুর্গটি নির্মিত হয়েছিল পুরাতন বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীর মিলনস্থলে। দুর্গের একমাত্র প্রবেশপথটিও ছিল নদীমুখী। নদীপথে এসে উনিশ ধাপের সিঁড়ি বেয়ে পৌঁছানো যেত এই দুর্গের মূল ফটকে। আর মূল ফটকে ছিল বিশাল একটি গেট, যেটি এখন আর নেই। আর নদীটিও এই দুর্গ থেকে সরে গিয়েছে অনেকটাই দূরে।
এবং ঠিক এই জায়গাটাতে ছিল এই দুর্গের প্রধান ফটকটি, যেটি আসলে চুরি হয়ে গেছে।
গেট দিয়ে প্রবেশের পর দুর্গটির চারপাশ ঘেরা উঁচু প্রাচীর দেখা যায়। দুর্গটির মাঝের এই বিশাল ফাঁকা জায়গায় তেমন কোনো স্থাপনা না থাকলেও পূর্ব দিকে একটি উঁচু টাওয়ারের মতো দেখা যায়। এটি মূলত ব্যবহৃত হতো বাইরে শত্রুপক্ষের গতিবিধি পর্যালোচনার কাজে। এর মাঝে একটি পিলার রয়েছে, যার চারদিকে ছিল বাঁকানো সিঁড়ি, আর সেই সিঁড়ি বেয়ে উঠা যেত ওয়াচ টাওয়ারটির ওপরে। তবে এখন সেই সিঁড়িও নেই, আর ওয়াচ টাওয়ারটিও প্রায় ধ্বংসের পথে।
দুর্গটিতে প্রবেশের পর এর ছয়টি কোণায় নির্মিত হয়েছিল ছয়টি বুরুজ বা উঁচু স্থান, যেখানে আসলে কামান রেখে শত্রুপক্ষকে গুলি করা হতো। আর এই স্থানগুলোতে ওঠার জন্য রয়েছে ছোট ছোট ছয়টি সিঁড়ি।
প্রাচীরের দেয়ালগুলো অনেক মোটা করে তৈরি, যাতে এই উঁচু জায়গাগুলো থেকে প্রতিবার না নেমে দেয়াল ধরে হেঁটে হেঁটে পৌঁছানো যেত প্রাচীরের যে কোনো জায়গায়।
আমি এখন যেই জায়গাটাতে দাঁড়ানো, ঠিক এই জায়গাটাতেই আসলে কামান রাখা হতো এবং কামান রেখে এই পিছনের ছোট ছোট ছিদ্রগুলি দিয়ে আসলে শত্রুপক্ষকে গুলি করা হতো।
তবে শুধু এই জায়গাগুলো নয়, সম্পূর্ণ দুর্গের পুরো প্রাচীর জুড়েই ছিল এরকম অসংখ্য ছিদ্র। শত্রুপক্ষ যাতে সহজে দুর্গে প্রবেশ করতে না পারে সেজন্য দুর্গটি এতটাই উঁচু করে তৈরি করা হয়েছিল যে এখনও এই দুর্গের প্রাচীরে দাঁড়িয়ে নিচের দিকে তাকালে এর উচ্চতা অনুভব করা যায়। দুর্গের একমাত্র প্রবেশপথটি নদীমুখী হওয়ায় ধারণা করা হয় যে এখানে যোগাযোগ ব্যবস্থা ছিল শুধু নদীপথে।
এই হাজীগঞ্জ দুর্গটি স্থানীয়দের কাছে কেল্লা নামেই পরিচিত। আপনাকে এখানে আসতে হলে নারায়ণগঞ্জ চাষারা মোড় থেকে দশ টাকা অটো দিয়ে চলে আসতে হবে ফেরিঘাট, আর নেমে যেতে হবে এই কেল্লার গেটের সামনে।
দুর্গ থেকে বের হয়ে এই রাস্তাটি দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম দুর্গের পাশেই বিবি মরিয়মের সমাধিসৌধের সামনে।
লালবাগ কেল্লার প্রতিষ্ঠাতা বা মুঘল সুবেদার শায়েস্তা খানের কথা আমরা কম বেশি সবাই শুনেছি। সেই শায়েস্তা খানের ছিল দুই কন্যা, বড় মেয়ে ইরানদক, যাকে ডাকা হতো পরিবিবি নামে, এবং ছোট মেয়ে তুরান্দক, যাকে ডাকা হতো মরিয়ম বিবি নামে। সেই পরি বিবির কবর হচ্ছে লালবাগ কেল্লার ভিতরে, মরিয়ম বিবির কবর হচ্ছে এই নারায়ণগঞ্জে, যেটি বিবি মরিয়মের সমাধিসৌধ নামে পরিচিত। এই সমাধিসৌধটি হচ্ছে এক গম্বুজ বিশিষ্ট একটি আয়তাকার কক্ষ, যার চারদিকে রয়েছে পাঁচটি করে মোট বিশটি দরজা। যে কোনো একটি প্রবেশপথ দিয়ে ভিতরে প্রবেশ করলে আরেকটি আয়তাকার ছোট কক্ষ, যার ভিতরেই সেই তুরান্দক বা বিবি মরিয়মের কবর। তবে এর আশেপাশে আরো ছয়টি কবর দেখা যায়, যেগুলো আসলে কাদের সঠিক জানা যায়নি। সমাধিসৌধটি শায়েস্তা খান কর্তৃক ষোলশো চৌষট্টি থেকে ষোলশো অষ্টআশি সালের মধ্যবর্তী যে কোনো সময় নির্মিত হয়েছিল বলে ইতিহাসবিদরা ধারণা করেন। এই সমাধিসৌধটির পশ্চিম দিকেই হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যেটি বিবি মরিয়ম সমাধিসৌধ মসজিদ নামে পরিচিত। তবে বর্তমানে এটি সংস্কার করে মোটামুটি নতুন রূপ দেয়া হয়েছে।
পুরো সমাধিসৌধ প্রাঙ্গণটি চারদিকে প্রাচীর দিয়ে ঘেরা, তবে উত্তর এবং পূর্ব দিকে দুইটি প্রবেশপথ ছিল, যদিও এই দুইটি প্রবেশপথের একটিও বর্তমানে খোলা নেই। মসজিদে প্রবেশের জন্য দক্ষিণের প্রাচীরটি ভেঙে নতুন প্রবেশপথ করা হয়েছে।
নারায়ণগঞ্জ সদর ঘোরাঘুরি শেষ করে এখন চলে আসলাম এই নারায়ণগঞ্জের বিখ্যাত বোস কেবিনে। প্রায় একশো বছরের পুরাতন একটা হোটেল। এই বোস কেবিনে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো নেতারা কিন্তু এখানে আড্ডা দিতেন। এটা কিন্তু খুবই বিখ্যাত এই ওনাদের চা আর হচ্ছে বিকালের নাস্তা। যদি আমি আসছি সকালবেলা, সকালবেলা হচ্ছে নর্মালি ডাল আর পরোটা খাবো, আর সাথে হচ্ছে চা। এখানে এরকম কাপ থেকে পিরিচে ঢেলে তারপরে হচ্ছে চা খেতে হয়। এটা হচ্ছে শতবর্ষী স্টাইল। নিউ বোস কেবিনে নাস্তা করার পর এখন চলে আসলাম এই নারায়ণগঞ্জের সত্তর বছরের পুরাতন একটা বিখ্যাত মিষ্টির দোকান জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডারে। এখানে নাকি খুব বিখ্যাত মিষ্টি পাওয়া যায়। এখানে প্রচন্ড ভিড়। নিলাম হচ্ছে এখানকার বেস্ট ক্ষীর মাদ্রাজ এক পিস। এটা হচ্ছে একদম পিওর মালাই দিয়ে বানানো, আর যে সাদা অংশটা ওইটা হচ্ছে ছানার। অনেকদিন পর একটা অস্থির মিষ্টি খাইলাম। এখন আবার নিলাম হচ্ছে এক পিস চকলেট পেস্ট্রি। এই মিষ্টিটা জোস, মিষ্টির ভিতরে হচ্ছে পেস্ট্রি, মানে আপনি কেক আর মিষ্টির একটা কম্বিনেশন, এটা কিন্তু জোস, একটু ইউনিক টাইপ। মানে একদিকে হচ্ছে এটার মালাই, একদিকে হচ্ছে মিষ্টির ছানা, আর আরেকদিকে হচ্ছে চকলেট পেস্ট্রি কেকের ফ্লেভার, তিন ফ্লেভার একসাথে, জোস একটা কম্বিনেশন।
প্রথম আলো অনলাইনে পাইবেন, সব ডিটেলস লেখা সব পাইবেন, প্রথম আলো তো আছে।
তবে দোকানের মালিককে মনে হলো তিনি বেশ অহংকারী টাইপের মানুষ, তাই ওখানে আর দেরি না করে বের হয়ে চলে আসলাম শীতলক্ষ্যা নদীর পাড়ে নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটে। এই ছিল আমার একদিনের ডে ট্রিপে নারায়ণগঞ্জ সদর উপজেলার ঘোরাঘুরি।
নারায়ণগঞ্জ লঞ্চঘাট থেকে আমার নারায়ণগঞ্জ সদর উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।